ভয়ঙ্কর শেষ দশ সেকেন্ড, বিমান দুর্ঘটনার শেষ দশ সেকেন্ড লাইভ। টেক অফের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনা ঘটে। মেঘানীনগরের বসতি এলাকায় বাড়িতে ধাক্কা, বসতি এলাকাতেই ভেঙে পড়ে Dreamliner. মোদি আজ দুর্ঘটনাস্থলে যাবেন। গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গিয়েছেন, তিনি ঘটনাস্থল ঘুরে দেখেছেন, আহতদের সঙ্গে কথাও বলেছেন মেডিকেল কলেজে গিয়ে। এবং আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যাচ্ছেন, তিনি আজ একেবারে ঘটনাস্থল তিনি ঘুরে দেখবেন। পৌঁছে গেছেন প্রধানমন্ত্রী মোদি। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি গিয়েছিলেন দুর্ঘটনাস্থলে, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল তিনিও ছিলেন, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু, এবং আজ প্রধানমন্ত্রী মোদি তিনি এসেছেন দুর্ঘটনাস্থল তিনি দেখবেন, তিনি কথা বলবেন হাসপাতালে গিয়ে নিহতদের সঙ্গেও। ভয়ঙ্কর ভয়াবহ যে বিপর্যয় গতকাল হয়েছে, দেশের সাম্প্রতিককালের মধ্যে সব থেকে ভয়াবহ বিমান দুর্ঘটনা, দুশো একচল্লিশ জনের মৃত্যু মৃত্যুর খবর। এই A I one seven one বিমানে যে যতজন যাত্রী এবং ক্রু মেম্বার ছিলেন তাদের মধ্যে প্রত্যেকের মৃত্যু হয়েছে, একজন ছাড়া, একজন শুধুমাত্র প্রাণে বেঁচেছেন। এবং যেহেতু বসতি এলাকায় ভেঙে পড়ে এই এয়ারক্রাফট, তাই সেই অঞ্চলে প্রচুর ক্ষয়ক্ষতি, সাধারণ মানুষের মৃত্যুর আশঙ্কা। আহতরা এই মুহূর্তে ভর্তি রয়েছেন বিজে মেডিকেল কলেজে, তাদের সঙ্গে আজ কথা বলবেন প্রধানমন্ত্রী মোদি। তিনি ইতিমধ্যেই গভীর শোক প্রকাশ করেছেন। বিভিন্ন দেশ থেকে ইতিমধ্যেই শোক বার্তা এসেছে, রাশিয়া, আমেরিকা, প্রতিবেশী দেশ চীন সহ অন্যান্য বহু দেশ থেকে শোক বার্তা এসেছে। আজ প্রধানমন্ত্রী নিজে যাচ্ছেন, তিনি দেখবেন এই দুর্ঘটনাস্থল ঘুরে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, প্রধানমন্ত্রী পৌঁছেছেন, কি খবর?
দেখো, প্রধানমন্ত্রী ইতিমধ্যেই আহমেদাবাদ বিমানবন্দরে তিনি নেমে গিয়েছেন এবং এখান থেকে তার সরাসরি দুর্ঘটনাস্থলে যাওয়ার কথা এবং সেখান থেকে প্রধানমন্ত্রী যাবেন ট্রমা কেয়ার হসপিটালে, যেখানে আহতরা চিকিৎসাধীন রয়েছেন। একেবারে মেডিকেল কলেজের আশা পড়ুয়া এবং ডাক্তাররা এবং সেখানকার আশা এবং স্থানীয় বাসিন্দারা যারা আহত হয়েছেন তারা তো বটেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু যে একমাত্র সার্ভাইভার রয়েছেন এই A I one seven one বিমানের, সেই সার্ভাইভারের সাথেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখা করবেন বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
ধন্যবাদ মৈত্রেয়ী। প্রধানমন্ত্রী ইতিমধ্যেই পৌঁছে গেছেন, কিছুক্ষণের মধ্যেই ট্রমা কেয়ার হসপিটালে যাবেন তিনি, আহতদের সঙ্গে কথা বলবেন এবং তিনি কথা বলবেন একমাত্র জীবিত যাত্রী যিনি ছিলেন এই এয়ারক্রাফটে, তার সঙ্গেও তিনি প্রধানমন্ত্রী কথা বলবেন এবং ঘুরে দেখবেন দুর্ঘটনাস্থল।